আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন দর্শক, আজকে আপনাদের জন্য কত সুন্দর জিমিসু ফ্যাব্রিক্সের আরো একটা ডিজাইন নিয়ে আসলাম। যারা হোলসেল নিতে চান তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন চারটা কালার মধ্যে খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে নেকটা, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন চারটা কালার মধ্যে। যারা হোলসেল নেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর স্টোনটা হচ্ছে, এটাকে ঝাড়খান স্টোন বলা হয়। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ঝাড়খান স্টোন যেটাকে বলা হয়। দেখেন জাস্ট দামান পাটা দেখেন খুবই চমৎকার, দেখেন একদম গর্জিয়াস কাজ করা স্টোনের, এটা হচ্ছে জারকান স্টোন। আর নেকটা দেখেন খুবই চমৎকার। যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আর এটা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমাদের ব্যাক পার্টও কিন্তু লেস দেওয়া রয়েছে, ব্যাক পার্টও প্রত্যেকটা ড্রেসের লেস থাকবে। আস্তরটা দেখেন খুবই সুন্দর। তো যারা নিতে চান হোলসেলের মধ্যে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম মাদার হোলসেলার। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টাটা খুবই সুন্দর, একদম গর্জিয়াস কাজ করা। যারা ঈদে এইসব ড্রেস নিয়ে 500 থেকে 700 টাকা প্রফিট করে সেল করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কালারগুলো খুবই অসাধারণ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার ব্যাক পার্টে লেস দিয়ে কাজ করা থাকবে। কালারগুলো খুবই অসাধারণ। আমাদের চ্যানেলে আরো বিভিন্ন কালেকশন পাবেন, এই জন্য আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কালেকশন আপডেট ছাড়লেই আপনারা পেয়ে যাবেন। নিত্য নতুন এখন কিন্তু প্রতিদিন কালেকশন আসে। দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই চমৎকার কালারগুলো। তো যার যেটা লাগবে আপনারা কিন্তু সাইজ মিলিয়ে নিতে পারবেন। সর্বনিম্ন আপনাদের 6 পিস নিতে হবে, 6 পিস থেকে শুরু। প্রত্যেকটা সালোয়ারে কিন্তু কলি দেওয়া রয়েছে এবং পায়জামার নিচে লেস দেওয়া রয়েছে। এটা হচ্ছে দোপাট্টা। আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর অসাধারণ কালেকশনগুলো পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। দেখেন খুবই একদম গর্জিয়াস, একদম লতা পাতা খুবই সুন্দর করে কাজ করা রয়েছে। দেখেন ফুল বডিতে কিন্তু একদম স্টোন ছিটা ছিটা রয়েছে। আর দামান কালারটার কথা যদি বলি একদম খুবই চমৎকার। তো দেরি করবেন না। আর আমাদের যারা শপে চলে আসতেছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders তৃতীয় তলা, Shop No. 114। আসসালামু আলাইকুম।